আজকে থেকে কিন্তু নতুন চুলায় রান্না করব, তো তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো আজকে রান্না করব আমাদের উত্তরবঙ্গের জনপ্রিয় একটি খাবার, তা হচ্ছে মানে আলু ঘাটি। আলু ঘাটি রান্না করবো আজকে শিং মাছ দিয়ে। তো এখানে এই যে তার সাথে হচ্ছে ছোট মাছের মাথার ভর্তা বানিয়ে নেব। তো আমাদের উত্তরবঙ্গে কিন্তু হচ্ছে আলু ঘাটিটা রান্না করে আর কি সবাই, তো বেশ মজার হয়। আপনি চাইলে যে কোনো মাছ দিয়ে রান্না করে খেতে পারেন। তো আজকে আমি শিং মাছ দিয়ে রান্না করব গুলমরিচের গুঁড়ায়। তো দেখেন কিভাবে রান্না করি। তো এই যে নতুন চুলায় কিন্তু পানি গরম দিয়ে দিয়েছি। আগে তো আলুগুলো সিদ্ধ করে নিতে হবে। তো এখানে আমি আলুগুলো দিয়ে দিলাম, ধুয়ে রেখেছি। তো নতুন চুলায় রান্না একটু মনে হয় ধোয়া হবেই। যাই হোক, অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকেন। আর এই তো আমার রান্না দেখার জন্য এই যে নতুন অতিথি আসতেছে, বুঝছেন, সে আবার ভিডিও দেখে চলে যাচ্ছে। আজকে রান্না হবে আলুর ডাল শিং মাছ দিয়ে, সাথে ভর্তা, আর কিছু না, এগুলাই।
আর কি?
হ্যাঁ, আমরা গ্রামের মানুষ, কি আর করবো জানেন না, এই দুটো রান্নাই আমাদের কাছে অনেকগুলো রান্না।
গরুর মাংস রান্না করো।
আজকে গরুর মাংস নাই, গরুর মাংস আজকে রান্না হবে না, বুঝছেন?
বড় মুরগটা জব করো।
কোন বড় মুরগ?
ওই যে একটা সাদা, ওই ওই জাল, ওই জাল, ওই জাল।
সাদা মুরগ জব করা যাবে না, রমজান মাসত খাইবে সবাই।
এখন খাইবেন কি?
এখন আজকে এই যে এগুলাই খাবো। তো আমার দাদি হয় সম্পর্কে, দাদি জিজ্ঞাসা করতেছে কি রান্না করব। তো নয়া চুলায় রান্না উঠাইছি, এই জন্য সবাই আসতেছে আর দেখতেছে।
বিরিয়ানি পাক হবে, বিরিয়ানি পাক।
না, আজকে বিরিয়ানি পাক হবে না,
আর কেন নতুন তুলে না?
নতুন চুলা তো। তা আজকে স্বাদ করি ওই যে আলু ঘাটি দিয়ে।
তাহলে
আলু ঘাটি রান্না করার জন্য এই যে আদা রসুন ছিলে নিচ্ছি। রসুন, আদা, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ এখন এগুলো ব্লেন্ডার করে নেওয়া হবে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন এই যে আলুগুলো ছিলে নিচ্ছি। তো এখানে এই যে আদা, রসুন, জিরে, তারপর হচ্ছে কাঁচামরিচ ব্লেন্ডার করে নিয়ে আসছে মাছের মাথার জন্য। এই যে সব কিছু রেডি করে নিয়েছি। তো এখন আলুগুলো ছেলা শেষ হয়ে গেলে রান্না উঠাই দেবো। একা হাতে করতেছি, বুঝছেন, হেল্প করার মতো আসলে কেউ নেই। আপনাদের ভাইয়া হচ্ছে ক্যামেরাম্যান, সে ভিডিও করে। তো সে ভিডিও না করলে অবশ্যই তো আমাকে হেল্প করতো। যাই হোক, এক পাশে তো এক পাশে না হেল্প করতেছে।
কড়াইয়ে হচ্ছে এখন সয়াবিন তেল দিয়ে দিলাম। তো কড়াইটা অনেক হিট হয়েছে। তো এরপর হচ্ছে আমি যে পেঁয়াজ কেটে রেখেছি পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো আগে খুব ভালো করে কিন্তু ভেজে নেব।
তো ভেজে নেওয়ার পরে হচ্ছে মশলাগুলো কষিয়ে নেব। আর ওই যে বললাম না, নতুন চুলায় আজকে রান্না করতেছি, সবাই বলতেছে মাংস রান্না করে খাওয়া লাগতো। তো যাই হোক, আমরা গ্রামের মানুষরা কিন্তু অনেকটাই মজা করি যখন রান্না করি এরকম খোলামেলা আকাশের নিচে। তো এদিকে হচ্ছে এই যে আমি মশলা বাটাগুলো দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর মশলাটা যত ভালো করে কষাবো ততই কিন্তু আসলে তরকারির মজা হবে। তো এই যে শিং মাছগুলো দিয়ে দিলাম। আর শিং মাছগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এরকম করে শিং মাছ রান্না করলে বেশি আমার কাছে ভালো হয়। অনেকে অবশ্য আস্তই রান্না করে বা দুই ফালা করে রান্না করে, তো আমি একটু ছোট করে নিয়েছি। তো আমরা গ্রামের মানুষ কিন্তু আসলে সবসময় অনেকটাই হিসাবই। তো এখন হচ্ছে এই যে পানি দিয়ে দেব, হালকা করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে হচ্ছে আলু ঘাটিটা রান্না করব।
শিং মাছগুলো এই যে কষানো হয়ে গেছে, তো এখন হচ্ছে শিং মাছগুলো ঢেলে নেব। আলুর ডাল রান্না করার জন্য এখানে বাটা মশলাগুলো দিয়ে দিছি। এখন দিয়ে দেবো হচ্ছে হলুদের গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ওই যে বললাম না, নতুন চুলা রান্না করতে একটু কষ্টই হচ্ছে, মানে ধোয়া উঠতেছে। এখন কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি ধনে পাতাগুলোও দিয়ে দেবো, ধনে পাতাটা সহ কষিয়ে নেব। সাথে ভাজা পেঁয়াজ রেখেছিলাম, সেটা উপর দিয়ে মশলার উপরে দিয়ে দিলাম। দিয়ে দেবো এই যে গোলমরিচের গুঁড়া, তার সাথে একটু গরম মশলাও দিয়েছি। মশলাটা খুব ভালো করে মাংসের মতো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এখন এই যে আলুগুলো ছেনে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু একটু আধা ভাঙ্গা করে রেখেছি। আলু ঘাটিটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যত কষাবেন ততই মজা। এই যে কষিয়ে নিচ্ছি আমি। এই যে আলু ঘাটিতে কিন্তু বলক চলে আসছে। তো এখন হচ্ছে মাছগুলো দিয়ে দেব। আমি কিন্তু সবগুলো মাছই দিয়ে দিলাম।
এখন একটু এই যে নাড়াচাড়া করে নিচ্ছি, আর এরপর দিয়ে দেবো মশলা গুঁড়া, বাড়িতে করে রাখা মশলার গুঁড়া। আজকে কিন্তু নতুন চুলায় রান্না করতে অনেকটা কষ্ট হলো, তাই না?
হ্যাঁ।
অনেকটা ধোয়া, কিন্তু জাল জ্বলতেছে খুবই সুন্দর। এখন কিন্তু আলু ঘাটিটা নামিয়ে নেব। আমি কিন্তু একটু মানে ভারী কম করেছি, আমাদের বাড়িতে আবার বেশি ভারীটা পছন্দ করে না কেউ। আলুর ডালটা নামিয়ে নেওয়ার পরে এই যে মাছের মাথাগুলো সহ পেঁয়াজ, মরিচ, রসুনগুলো ভেজে নিচ্ছি। তো এগুলো হচ্ছে এখন ভর্তা বানাবো না, ভর্তা বানাবো দেরি আছে, মানে বিকেলবেলা ভর্তা বানাবো, দুপুরবেলা হচ্ছে আলু ঘাটি দিয়ে খেয়ে নেবে। তো তার জন্য ভেজে রাখলাম, কারণ কাজটা এগিয়ে থাকলো, আমার জন্য আর কি সহজ হয়ে গেল যে রাতে আর কিছু রান্না করতে হবে না। রান্নাবান্না শেষ, চলে আসলাম ঘরে। এই যে আলু ঘাটি শিং মাছ দিয়ে, সাথে এই যে ছোটো মাছের মাথা ভেজে নিয়েছি, এখন ভর্তা করবো না। তো আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।